হে গাইস, আমি অমিত কাউরি আর আপনারা দেখছেন Biniyog Bharat ইউটিউব চ্যানেল। এখন ইনভেস্টাররা ভাবছে সিলভারে কি এখনও এই রকমের র্যালি কন্টিনিউ থাকবে, না সিলভারের প্রাইস আরও অনেক বেশি কারেক্ট করে যেতে পারে। অনেকে অনুমান করছে হয়তো 50%-এর বেশিও সিলভারের প্রাইস অল টাইম হাই থেকে কারেক্ট করতে পারে। এমনটা কি হতে পারে? রিসেন্ট টাইমে আমরা দেখলাম যে 19 জানুয়ারির পর থেকে সিলভারের ইটিএফগুলি অনেক বেশি কারেক্ট করে যায়। ইভেন একদিনে প্রায় 19-20%-এর একটা কারেকশনও সিলভার ইটিএফগুলি দেখিয়েছে। তাই ইনভেস্টাররা কিন্তু এখানে প্যানিক মুডে চলে আসে আর তাদের সিলভার ইটিএফকে তারা সেল করে দেয়। কিন্তু বিষয়টি আপনাদেরকে বুঝতে হবে যে সিলভারের ETF বা গোল্ড ইটিএফে ইনভেস্ট করা মানেই ফিজিক্যাল গোল্ড বা ফিজিক্যাল সিলভারের ইনভেস্ট করার মতো নয়। বিষয়টি হচ্ছে আপনি ETF মানে ফান্ড ম্যানেজারকে টাকা দিচ্ছেন, তারা কিন্তু সেই টাকার বিনিময়ে ফিজিক্যালি গোল্ড এবং সিলভার পারচেস করবে। কিন্তু এটা এমনটা নয় যে সিলভারের প্রাইস বা গোল্ডের ফিজিক্যাল প্রাইসের সাথে সাথে ইটিএফের প্রাইসও মুভ করবে। এখানেই একটা ফান্ডা লুকিয়ে আছে। silver ETF এবং গোল্ড ইটিএফে অনেক সময় তার যে অরিজিনাল ভ্যালু, মানে সেই ইটিএফগুলির ইন্ট্রেন্সিক ভ্যালুকে আইএনএভি বলে, সেই আইএনএভির থেকে অনেক সময় ইটিএফগুলি প্রিমিয়ামে ট্রেড করে বা অনেক সময় ডিসকাউন্টে ট্রেড করে। এমন বিষয়টি কেন হয়? কারণ ইটিএফগুলো খুবই লিকুইড হয় আর ইনভেস্টাররা হঠাৎ করে কিন্তু তারা অনেক বেশি পরিমাণে যখনই ইটিএফগুলি বাই করে, ফান্ড ম্যানেজাররা কিন্তু সঙ্গে সঙ্গে সেই সমপরিমাণ গোল্ড বা সিলভার পারচেস করতে পারে না মার্কেট থেকে। সেই জন্যই অনেক সময় ইটিএফগুলি অনেক বেশি প্রিমিয়ামে ট্রেড করে। মানে ধরুন সিলভারের দাম 100 টাকা, কিন্তু ইটিএফগুলি ট্রেড করবে 120 বা 130 টাকায়। হ্যাঁ বন্ধুরা, ইটিএফগুলির প্রাইস 20-30% প্রিমিয়ামও অনেক সময় পে করে যখন ইনভেস্টাররা অনেক বেশি বুলিশ হয়ে যায়। আবার যখন অনেক বেশি সিলভারের ফল শুরু হয়, মানে রিয়েল টাইমে হয়তো সিলভারের 10% ফল হয়েছে, কিন্তু ইটিএফগুলি সেক্ষেত্রে 40-50%-এর ফলও দেখিয়ে দিতে পারে। কারণ এক্ষেত্রে কিন্তু ইনভেস্টাররা অনেক প্যানিক মোডে এসে যখনই ইটিএফগুলি সেল করে তখন তার প্রাইস শর্ট টার্মের মধ্যে অনেক বেশি কারেক্ট করে যায়। রিসেন্ট টাইম আমরা দেখলাম যে এমসিএক্স গোল্ড এবং এমসিএক্স সিলভার খুব বেশি ফল করছে না, তারা হয়তো ফ্ল্যাট আছে বা 1-2%-এর ফল অল টাইম হাই থেকে দেখিয়েছে। আর সেই সময় ইটিএফগুলির দাম 15-20%-এর বেশি কারেক্ট করে যায়। সেই জন্য সিলভারের প্রাইসে যদি ফল হয় রিয়েল টাইমে 10-15%, আমরা কিন্তু ইটিএফের ফল 50% অবধি দেখতে পারি। কিন্তু বন্ধুরা, আপনারা যদি স্মার্টলি ইনভেস্ট করেন, আপনারা এনএসই ইন্ডিয়া সাইটে গিয়ে সেই ইটিএফগুলির আইএনএভি আর মার্কেট প্রাইস কি চলছে সেটি চেক করে নেবেন। যদি দেখেন যে আইএনএভির থেকে মার্কেট প্রাইস কম, মানে ডিসকাউন্টে রেট করছে, তখন আপনারা লামসাম ইনভেস্ট করতে পারেন। আর যখন দেখবেন যে মার্কেটে অনেক বেশি বুলিশ মোমেন্টাম কাজ করছে, সিলভার এবং গোল্ডে হিউজ প্রাইস অ্যাপ্রিসিয়েশন হচ্ছে, তখন দেখবেন যে আইএনএভির থেকে মার্কেট প্রাইস অনেক বেশি প্রাইসে ট্রেড করছে, তখন বুঝে যাবেন যে সিলভারের বা গোল্ডের যা অরিজিনাল দাম তার থেকেও অনেক বেশি প্রাইসে, মানে প্রিমিয়ামে ট্রেড করছে ইটিএফগুলি। তখন আপনারা কিন্তু স্ট্যাগার্ড ওয়েতে ইনভেস্ট করবেন, তখন কখনোই লামসাম ইনভেস্ট করবেন না। আর বন্ধুরা, সিলভারে কিন্তু একটা লং টার্মে একটা সুপার সাইকেল চলছে, এই মেটালের সুপার সাইকেলে আপনারা কিন্তু ইনভেস্টেড থাকবেন, স্ট্যাগার্ড ওয়েতে ইনভেস্ট করুন, এসআইপির মাধ্যমে ইনভেস্ট করুন। আর আপনারা লং টার্মে যদি সিলভার এবং গোল্ডে ইনভেস্টেড থাকেন, আমি নিশ্চিত যে এই সুপার সাইকেল থেকে আপনারা একটা ভালো ওয়েলথও ক্রিয়েট করতে পারবেন। আর কখনোই প্যানিক সেলিংয়ে এসে সবাই যখন ডাম্প করছে সিলভার গোল্ড, আপনারাও বোকার মতো সেল করে দেবেন না। সেখানে আপনারা একটা অপরচুনিটি খুঁজে বার করুন, সেই ইটিএফগুলিকে তখন বাই করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা এখানে সমাপ্ত করলাম। আমাদের এই ভিডিও থেকে আপনারা যদি কোনো ভ্যালু অ্যাড করে থাকি তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটিকে লাইক করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর কমেন্ট করে জানান আগামী দিনে আপনারা কোন ধরনের টপিকের উপর ভিডিও দেখতে চাইছেন আমাদের এই চ্যানেল থেকে। বন্ধুরা ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।